এটাও এটা কি কথা বলেন বাবা, এটাও দরুদ। এটা হচ্ছে সহিহ বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে এবং নাসাই শরীফে আছে এই দরুদটা। কোনটা? যেটা আমরা নামাজে পড়লাম। চেষ্টা করবেন, দরুদ শরীফের ফজিলত অনেক বেশি, তবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পড়তে বলেছেন এই দরুদটা সবসময় দিনে হলে একবারও পড়বেন, কারণ সেই দরুদটা সবচাইতে উত্তম যেটা নামাজেই পড়া হয়। এক নম্বর দরুদ ছাড়া নামাজে আল্লাহ পড়তে বলতেন না। কি বলেছি কথা বুঝতে পেরেছেন? সাউন্ডটা আর ইকোটার একটু হালকা কমাবে না, যেন মানুষ কথাটা বুঝতে পারে। ওকে, তো সেই দরুদটা একটু সকলে পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সর্বপ্রথমে আমাদের যিনি সৃষ্টিকর্তা তিনি হলেন আল্লাহ। তিনি কে বলেন? আল্লাহ। তিনি বড় ভালোবেসে কোরআনের মজলিসে, নবীর হাদিসের আলোচনার মজলিসে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গায় আসার এবং বসার সুযোগ দিয়েছে, আর সেই সুযোগটা আমরা গ্রহণ করে নিয়েছি। সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করুন, সকলে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মসজিদের পাশে যদি কেউ তাস খেলে সে ভালো মানুষ না খারাপ মানুষ? জোরে বলে, খারাপ মানুষ। আর নামাজের সময় যদি কেউ তাস খেলে পাকা আল্লাহর ওলি। কি লোক বলে? পাক্কা আল্লাহর ওলি। মাগরিবের নামাজ হচ্ছে চারজন তাস খেলে পনেরো জন বুড়মি করে। কি ভাই আছে না নাই? টোনটা একটু হালকা বাড়াবো না? চারজন তাস খেলে আর পনেরো জন কি করে? পাকামি করে। মাগরিবের নামাজের সময় যদি মসজিদের পাশে বসে কেউ তাস খেলে, সেই লোকটা মরে গেলে চল্লিশের মিলাদে যদি পাড়ার লোক সব লোক যদি তার জন্য দোয়া করে, ফেরেশতারা ক্ষমা করবে বলে মনে হচ্ছে? হ্যাঁ, ভালো ভালো। জন্ম দিয়েছে বাপ, গর্ভে ধারণ করেছে মা। ঈদের দিন বাপকে একবারও ডাকেনি, মাকে মা বলে ডাকেনি, শাশুড়ির পায়ে ঈদের দিন চুমু খেয়ে দোয়া নিচ্ছে। এই ব্যক্তির জন্য কোনো বরকত আসবে বলে মনে হচ্ছে? আসবে না। এটা আপনাদের রায়, আমি কিন্তু এখনো আসল কথাগুলো বলিনি। তিন নম্বর হলো, গ্রামে জলসা দিয়ে আলেমদের মজলিসে, কোরআনের মজলিসে আল্লাহর কোরআন হাদিস থেকে আলোচনা হচ্ছে, সেই রকম সময় কেউ যদি বাজারে বসে বসে মুসলমান সেজে, মুসলমানের বেটা সেজে এসে যদি জলসায় আসা নিয়ত করে বাজারে যদি বসে ঘোরাফেরা করে, কোরআনের মজলিসে যদি না আসে, আর যখন আখেরি মোনাজাত হবে রব্বানা যালামনা আনফুসানা, ও ছুটে এসে যদি লাইনে ঢুকে পড়ে দোয়া করে, ওমান ক্ষমা পাবে? বলে পাবে? বাটাম পাবে। কিভাবে বলে? বাটাম পাবে। তো মারের হাত থেকে, আযাবের হাত থেকে যদি বাঁচতে চাই, এখনো সময় আছে, কোরআনের মজলিসে সকলে চলে আসি। একবার জোরে সকলে তাকবীর দিন দেখি, নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
বাবা, যে কটা আছে সব কেউটো সাপের ছানা। কি বুঝলেন? মাঝে মাঝে দেখবেন সাপ ছোট কিন্তু বিষ বেশি, ছোট ছোট সাপ, ও যদি একবার ফুস করেছে ব্যাস, ও সিটি সেন্টার যাওয়া পর্যন্ত পৌঁছে যাবে, কবরে চলে যাবে।
আর একবার সকলে গলার কাছে আওয়াজ এনে সকলে বলুন নারাই তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মোবাইলের আলো। হবে নি বললাম, জ্বলছে বলে হবে। কোরআনের আলো কার বাড়িতে জ্বলছে গো? না মরে গেলে কোরআন পড়ে? সবার বাড়িতে মোবাইলের আলো, বাচ্চার হাতে আলো, বুড়োর হাতে আলো, বুড়ির হাতে আলো, ছোড়ার হাতে আলো, ছুরির হাতে আলো। আর জলসা বসে কি বলছি? আল কোরআনের আলো ঘরে ঘরে জালো। তাহলে মোবাইল ব্যবহার করবে কার? রাত্রেবেলা শুয়েছে বিছানায়, ঘুমোতে যাচ্ছে, কার নাম নিয়ে ঘুমোতে হবে বলেন? আল্লাহর নবী ঘুমানোর সময় কি করতেন? ইউটিউবে এরকম দেখতেন নাকি? নাউজুবিল্লাহ। আল্লাহর ওলি যারা, আলেম যারা, যারা জান্নাতি ব্যক্তি, তারা ঘুমানোর সময় ফোনে গান শুনতে শুনতে ঘুমোতো, আর রাত্রেবেলা নবীর সঙ্গে দিদার হয়ে যেত। তাই তো দিদার হবে। খালি বলি যে নবী দেখো, তুই সারাদিন শয়তান দেখছিস, নবী দেখা পাবি কোথায়? সারাদিন ল্যাংটা মেয়ে ছাড়া ও চলে না, রাত্রেবেলা উলঙ্গ ছবি ছাড়া দেখে না, ওনাকি নবী দেখবে? কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহর নবী শোয়ার সময় দোয়া পড়তেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। এই দোয়াটা কিসের দোয়া? বাচ্চারা জানে। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহ তোমার নাম নিয়ে বিছানায় চলে গেলাম, মরলে তোমার নামে আর বাঁচলেও মনে থাকবে ইনশাআল্লাহ। এই মোবাইল এসে দোয়া, দরুদ, জিকির, আজগার, তেলাওয়াত, তাসবিহ সব ভুলে গেছে, সব ভুলে গেছে। কত বড় বড় মুয়াজ্জিন সাহেব মসজিদে এরকম বড় পকেটে ফোন নিয়ে আজানের ওয়াক্ত পার হয়ে যাচ্ছে, তবু দেখে মোবাইল ও তো আজান দেবে না, কটা বাজে? ইস, পাঁচ মিনিট পরে। মালের হুঁশ নাই, বেহুশ। কি হয়েছে বলে? বেহুশ। আজকে যারা দুনিয়াতে আল্লাহ ভুলে গেছে, দুনিয়াতে যারা আজকের কোরআন ভুলে গেছে, দুনিয়াতে যারা আজকের মসজিদ ভুলে গেছে, দুনিয়াতে আজকে যারা রসুল ভুলে গেছে, আল্লাহ বলছেন কিয়ামতের দিন আমি ভুলে যাব। কাদের ভুলে যাব? ওই বান্দাদের। আল্লাযীনা তাখাযু দীনাহুম লাহওয়া ওয়া লাইবা।
وغرتهم الحياة الدنيا فاليوم ننساهم كما نسوا لقاء يومكم هذا وما كانوا بآياتنا يجحدون। সবাই পালিয়ে যাচ্ছে নাকি গো? লোক কই? হ্যাঁ মাশাআল্লাহ, আপনারা চলে যান, আপনাদের ক্লাসে ব্যাপার আছে। এখানে কোনো ছেলেপুলে কাজ করা লাগবে? আচ্ছা, আমি গরম পানি বললাম, সে কই আসছে? কমিটির একটা ছেলে তো এখানে থাকুক, আপনি নিচে কেন, উপরে আসুন। হ্যাঁ বেশ বেশ, আর আমার গরম পানিটা, আচ্ছা মাশাআল্লাহ। মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক, তাদের ক্লাসের প্রচুর চাপ আছে, আপনারা বুঝতে পারছেন। যাই হোক, তারপরেও তারা মূল্যবান সময় দিয়েছেন, আল্লাহ কবুল করুক সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আলেম না হতে পারেন অন্তত আলেমের মহাব্বত দিলে রাখবেন, কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আলেম না হতে পারে, আলেমের মহাব্বতটা যেন অন্তত দিলের মধ্যে থাকে। বাবাজিরা, আল্লাহ ভাইরা, নবী বললেন কুন আলিমান, তুমি আলেম হও। আও।